আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসা। তাই আমি আজকে চলে আসলাম নতুন একটা পিঠার রেসিপি নিয়ে। আমি নারকেল কুচি পিঠা বানাবো। এখন আমি একটা নারকেল ভেঙে নিয়েছি, দেখেন একটা নারকেলের পিঠা বানাবো আমি। দেখেন নারকেলটা আমি ভেঙে নিয়েছি। এখন আমি নারকেলটা কোড়াই নিতে নেব। নারকেলটা আমি সুন্দর করে কোড়াই নিতেছি। দেখেন আমার নারকেল কোড়ানোটা হয়ে গেল। তাই এখন আমি নারকেলের হাতের সাহায্যে আমি চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। যে নারকেল কুচি পিঠার একটু মিষ্টি কম দেওয়াটাই ভালো, তাই আমি হাতের সাহায্যে দিয়ে দিলাম, চুলায় না দিয়ে প্লেটে মাখাই নিলাম। দেখেন পরিমাণ মতো মিষ্টি দিতে হবে। আপনারা যারা মিষ্টি একটু বেশি খান তারা একটু বেশি দেবেন, আর যারা না মিষ্টি কম পছন্দ করেন তারা একটু কমে দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি নারকেলগুলো সুন্দর করে মাখাই নিয়ে রেখে দেব। এখন আমি চুলায় নিয়ে আসলাম। নারকেলগুলাকে ভালো মতো সিদ্ধ হয়ে গেলে, নারকেল যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি নামাই নিলাম। একটা দুটা তেজপাতা, তারপরে দারচিনি এলাচি দিয়ে দিলাম। এখানে আমি আস্তে আস্তে করে সবগুলাকে চিনির পানিগুলা বাইর হয়ে গেছে, তাই আমি সবগুলা এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সব কিছু, লবণ, চিনি, তারপরে দারচিনি, এলাচি সব কিছু দিয়ে দিলাম। দেখেন আমি সব হয়ে আসছে। এখন আমি গ্যাসের চুলায় নিয়ে আসলাম। অল্প মিডিয়াম আছে এগুলো করতে হবে, তাই আমি নিয়ে আসলাম। এখন আমি চুলার মধ্যে দিয়ে আমি কাই করে নিলাম। যাদের চালের গুঁড়ি আছে তারা চালের গুঁড়ি দিয়ে, শুকনো চালের গুঁড়ি দিয়ে বানাতে পারবেন, আর যাদের চালের গুঁড়ি নাই তারা আটা দিয়েও এগুলো করা যায়। সুন্দর করে বেলে নিয়ে আমি ছোট ছোট আকারে এগুলো কেটে নেব। কাইগুলা ছোট ছোট আকারে নিতে হবে যাতে পিঠা অনেক বড় না হয় যায়, মিডিয়াম মতো পিঠা হয়, বেশি বড় না ছোট না, ছোট মিডিয়াম মতো হয় কাই পিঠাগুলা। তাই এখন আমি বেলে নেব। দেখেন কতটুক নিতেছি তা আপনাদের মাঝে দেখাই দিতেছি। যদি আমার এই পিঠার রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখবেন। দেখুন আমি নালের ফুরগুলো দিয়ে দেব। দেখেন আমি কতটুকু রুটি তৈরি করলাম। হাতের সাহায্যে প্রথমে এভাবে ধরতে হবে, এভাবে ধরে আস্তে আস্তে দোনো সাইড থেকে এগুলা বানাতে হবে। অনেক সুন্দর একটা ফুলের মতো তৈরি হবে। দেখেন দোনো সাইড থেকে নিতে হবে, একবার এদিক থেকে একবার ওই দিক থেকে নিতে হবে। খুবই সহজে এই পিঠাগুলো বানানো যায়, তৃপ্তি করেও খাওয়া যায়। অনেক মজার পিঠা, বিকালের নাস্তা বা মেহমান আসলে এগুলা দেওয়া যায়। দেখেন অনেক সুন্দর। এরকম করে আমি সবগুলা পিঠা বানিয়ে নেব। সবগুলো পিঠা আমার বানানো হয়ে গেল। তা দেখেন আমার সবগুলো পিঠাই আমার রেডি হয়ে গেল। তাই এখন আমি চুলায় একটা ফ্যান বসিয়ে দিলাম। তেলগুলো একটু গরম করে নেব ভালো করে। ভালো করে গরম করে নেওয়ার পরে আস্তে আঁচটা কমাই দিতে হবে যাতে পিঠা বেশি পুড়ে না যায়। তা আমি তেলগুলা প্রথমে একটু বেশি আঁচ দিয়ে তৈরি গরম করে নিলাম। তারপরে অল্প অল্প মিডিয়াম আছে এই সবগুলোকে আমি এভাবে ভেজে নেব। দেখেন আমার তেলগুলো গরম হয়ে গেল। এখন আমি সবগুলো আস্তে আস্তে দিয়ে দিতেছি। এরকম করে সবগুলো আমি ভেজে নেব। এ পিঠ হয়ে আসলে ওই পিঠ দিতে হবে। দেখেন আমার সব ভাজা হয়ে গেল, তাই আমি উঠিয়ে নিলাম। অনেক সুন্দর করে পিঠাগুলো বানালে অনেক সুন্দর দেখা যায়, খেতেও বাড়ি মজা। এভাবে আপনারাও ঘরে তৈরি করুন, অল্প উপকরণ দিয়ে ঘরে তৈরি করা যায় এই পিঠাগুলো। দেখেন আমি এরকম করে সবগুলোই পিঠাই ভেজে নিতেছি। আপনাদের মাঝে আমি ভিডিওগুলো শেয়ার করতে বা রেসিপিগুলো শেয়ার করতে আমার খুব ভালো লাগে। তাই আমি প্রতি প্রতি শুক্রবার আমি এই একটা একটা করে রেসিপি তৈরি করে আপনাদের মাঝে আনতেছি। তাহলে আপনারা আমার রেসিপিগুলো সবসময় দেখবেন, আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমাকে ভালোবাসবেন। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই আমি এগুলো করতেছি। আপনাদের ভালোবাসায় আমি অনেক দূরে যাব ইনশাল্লাহ, সেই আশা নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখেন আমি অনেক সবগুলো পিঠা এরকম করে ভেজে নিয়েছি। আর পিঠা ভাজতে অনেক ভালো লাগে, তাই আমি আপনাদের মাঝে এরকম করে দেখাই দিতেছি যে কীভাবে তৈরি করবেন। চেপে দেবেন না, আপনারা চেপে দিলে হয়তো বা ফেটে যেতে পারে। তাই আপনারা এরকম অল্প হাতের সাহায্যে একটু ভর দিয়ে দিয়ে সুন্দর করে সবগুলা পিঠা এইভাবে ভেজে নেবেন। দেখেন আমার সবগুলো পিঠাই ভাজা হয়ে গেল। অনেক সুন্দর পিঠাগুলো, খেতে অনেক মজা। বিকালবেলা নাস্তা আপনারা তৈরি করে নিতে পারেন। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।